Welcome back to my channel MOU VLOGS. তোমরা কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো এখন থেকে ভিডিওটা স্টার্ট করা যাক। তো সকালবেলা করেছি হচ্ছে আলু ভাজা, আর এইখানে হচ্ছে পটল ভাজা, আর হচ্ছে গরম ভাত। আজকে সকালে এটাই হচ্ছে মেনু। তো এটাই আজকে রান্না করলাম। আর হচ্ছে আলু সিদ্ধ দিয়েছি, সেই আলু সিদ্ধটা দিয়ে আবার আমি ভাত মাখাবো, আলু সিদ্ধ দিয়ে পেঁয়াজ দিয়ে শুকনো লঙ্কা দিয়ে মাখিয়ে নেবো। তো তারপরে চলে এসেছি এইখানে সিঁড়িটা মুছতে। আগে ঝাড় দিয়ে নিয়েছি ভালো করে। আগের দিন তোমরা জানো কদিন ধরে ঝড় বৃষ্টি হচ্ছে, হাওয়াতে ভালোই পাতা টাতা ঢুকছে ঘরের মধ্যে, আর তার জন্য সব দিন আমার প্রত্যেকটা দিন আমার ঝাড় দিয়ে দিয়ে পরিষ্কার করে রাখতে হচ্ছে। তো এখানে তারপরে ঝাড় টাড় দিয়েটি আমি এখানে মুছতে চলে এসেছি, যাতে পরে আবার আমার অসুবিধা না হয়।
আমাদের ঠাকুর কই? ঠাকুর এত নমো দাও, ঠাকুর নমো দাও আগে, আগে ঠাকুর নমো দাও, ঠাকুর নমো দাও, নমো দাও, নমো দাও, হ্যাঁ নমো দাও। ওরে বাবা রে, ঠাকুর নমো নমো। হয়েছে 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 হয়েছে। আমি একটু দিই, আমার একটু দাও, আমার একটু দাও, আমার একটু দাও, আমার একটু দাও, আমি একটু নমো দিই। কি ওইখানে কি? ওইখানে আর কিছু দেওয়া যাবে না, আর কিচ্ছু দেওয়া যাবে না তোমারে। কই মা কই? শোনা মা। ভগবান, কম্বলের মধ্যে ঢুকাই না মোবাইল, মোবাইল দেখতেছে, কি অবস্থা। এখন কটা বাজে? কত? নটা বাজে, নটা। এই যে আমার পুচকুমা পুতুল নিয়ে খেলা করে, পুতুল না ঠাকুর নিয়ে।
তো তারপরে চলে এসেছি ঘর মুছতে। তো এটা হচ্ছে আমার আমাদের আসনের ঘর। তো এই ঘরটায় আবার মুছতে চলে এসেছি। মা কিন্তু পুজো দিয়ে ফেলেছে, তারপরেও আমি ঘর মুছতে এসেছি। আর এইখানে দেখো আমাদের নিকিতা, অরিশ আর হচ্ছে বাবা জামরুল পাড়ছে। এই জামরুলগুলো আজকে আমরা হচ্ছে মা খাবো। কি বলতো, জামরুল মাখাটা কিন্তু বেশ ভালো লাগে খেতে। আর এখানে আমার ননদিনী আমার পুচকুমাকে খাওয়াচ্ছিল। তো তারপরে এখানে জামরুল কটা আমাকে নিকিতা ধুয়ে দিয়েছে, আর ধোয়ার পরে আমি কেটে নিচ্ছি। তো মা খাবো বলে ভালো করে কেটে নিচ্ছি। আর ও অনেক সময় ধরে এই জামরুলগুলোকে ভালো করে ধুয়েছে, যতক্ষণ পেরেছে ততক্ষণ ধুয়েছে। এর মধ্যে আবার শুরু হয়ে গেছে বৃষ্টি, ভীষণ জোরে বৃষ্টি নেমেছে এখানে। আর আমাদের বাড়িতে রান্না হচ্ছে কি সেটাও তোমাদের দেখাবো। এইখানে মা রান্না করছিল আর চিকেন আর হচ্ছে বিরিয়ানি। তো আজকে বৃষ্টি হচ্ছে, মেঘ মেঘ আকাশে, তার জন্য আজকে বাড়িতে বিরিয়ানি রান্না করা হচ্ছে। আর মা দোকানে গেছিল, দোকানে লোক এসছে তার জন্য। আর আমি এখানে জাস্ট একটু নাড়া দিচ্ছিলাম। মা বলছিল একটু নাড়া দাও, নাহলে পুড়ে যাবে নিচে, তার জন্য আমি একটু নাড়া দিচ্ছিলাম। আর এইখানে দেখো আমার জামরুলগুলো কাটা হয়ে গেছে, আর সেইগুলোকে আমি এখন লঙ্কা দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। কারণ গাইস কিছু মাখা খাবো আর ঝাল হবে না সেটা তো হতে পারে না, তার জন্য প্রচণ্ড পরিমাণে আমি লঙ্কা খাই, আর লঙ্কাটা আমি তার জন্য বেশি করেই দিচ্ছি।
আর একজন গান করে।
জানি সবার ঝাল লাগবে, আর পরে বকানিটাও শুনবো। তো এখানে লঙ্কাটা তো ভালো করেই মাখছি, দেখতেই তো তোমরা পাচ্ছ আমি কতগুলো লঙ্কা নিয়েছি।
তোর মা কি ছবি তোলে ফটো করে?
আর নিয়েছি হচ্ছে তেঁতুল। তো তেঁতুল দিয়ে মাখলে কি হয় বলো তো, একটু টক টক লাগে আর খেতেও বেশ ভালো লাগে।
আর করবো।
আর সবার জন্য আলাদা আলাদা বাটিতে আমি তুলে রেখেছি। আর আমি গাবলাটা নিয়ে বসেছি, তার মানে কি বলো তো আমি একটু বেশি ভাগে পেয়েছি, তার জন্য আমি গাবলাটা নিয়ে বসে বসে পড়েছি। আর এখানে মাকে দিলাম, মাকে একটা বাটি দিলাম, আর মা এখানে চলে এসেছে। আবার তো আমাদের বিরিয়ানি হয়ে গেছে আর চিকেনটাও রান্না হয়ে গেছে। তারপরে দেখো সবাইকে আমি খেতে দিয়ে দিয়েছি। এইখানে ছেলে বসেছে, পাশে তোমাদের দাদাভাই আছে, কিন্তু তোমাদের দাদাভাইকে তো দেখাতে পারবো না, কারণ তোমাদের দাদাভাই ভিডিওর সামনে আসেই না, আর আসলে বলেছে যে ভীষণ খারাপ হবে। তো এইখানে স্যালাড কাটা আছে, সবাইকে দিয়ে দেবো স্যালাড। আর এইখানে আমি আজকে শাড়ি পরেছি, তো আমাকে শাড়ি পরে কেমন লাগছে তোমরা একটু কমেন্টে জানাবে। তো তারপরে বিকেলবেলা দেখো আবার একটু ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়ে গেছে। তো বৃষ্টি অল্প অল্প পড়ছে বিকেলবেলায়, তো তার জন্য একটু তোমাদের দেখালাম যে বিকেলবেলাও বৃষ্টি হচ্ছে। তো সারাদিন ধরেই বৃষ্টি হচ্ছে, কি বলবো, সারাদিন ধরেই বৃষ্টি হচ্ছে। প্রথমে সকালের দিকে একটু বেশি জোরে হয়েছিল, তারপরে বিকেলবেলা এখন একটু ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। তো এই দেখো চারিপাশে কিন্তু প্রচণ্ড মেঘ হয়ে রয়েছে, মনে হচ্ছে আবার বৃষ্টি আসবে জোর।
ওই যে পাখি, ওই যে
কিন্তু তারপরে দেখো আমি আর আমার পুচকুমা রাস্তায় বেরিয়ে পড়েছি, আর আকাশে দুটো পাখি যাচ্ছিল, তাই দেখে আমার পুচকুমা কি হাসি, তাই ভাবলাম যে আমাদের পুচকুমা এত হাসছে তাহলে আমিও একটু ক্যামেরা বন্দি করে নিই, তার জন্য আমিও একটু ক্যামেরা বন্দি করে নিলাম।
যা চলে গেল। জগৎ কত সুন্দর, এখনই তো ভিডিও ভালো ওঠে। আকাশটা অন্যরকম না?
আর পুচকুমাকে কোলে নিয়ে দেখেছো তো আমি রাস্তায় বেরিয়ে গেছি। ও বাড়িতে থাকতে চাচ্ছিল না, মানে ঘরের মধ্যে থাকতে চাচ্ছিল না, ও এখন রাস্তায় ঘুরু ঘুরু করবে, তার জন্য ও ভীষণ কান্নাকাটি করছিল।
ও এখন এই যে ভিডিও করতেছে না, হ্যাঁ, ও একটু পরে কবে কি আমার দেখাও দেখাও। ও ভিডিও ওয়াইপারটা আগে দেখাতে হবে।
তাই আমি ওকে নিয়ে একটু রাস্তায় বেরিয়েছি ঘুরু ঘুরু করতে। তো ভীষণ খুশি হয়, ও ঘরের মধ্যে একদম থাকতে চায় না, আর হাঁটবে সারাদিন শুধু হাঁটতে ভালোবাসে, ও প্রচণ্ড পরিমাণে হাঁটতে ভালোবাসে।
ওই যে ফুল ফুল ফুল।
তো ওর জন্য ওকে নিয়ে আমি বেরিয়ে পড়েছিলাম। আর এইখানে দেখো লাস্টে চলে এসেছি বিয়ে বাড়িতে। আর বিয়ে বাড়িতে চলে এসেছি, এইখানে আমাদের বাড়ির পাশেই একটা বিয়ে হচ্ছিল, তো সেই বিয়ে বাড়িতে নেমন্তন্ন ছিল, সেখানে গেছিলাম আমার শাশুড়ি মা, আমি আর হচ্ছে অরিশ, আর কেউ আসেনি। বলে যে বৃষ্টি কাদার মধ্যে আমরা যাবো না, তোমরাই যাও, তো তার জন্য আমরা তিনজন এসেছি, আর কেউ আসেনি। আর এখানে খাচ্ছিলাম হচ্ছে পকোড়া আর হচ্ছে কফি। তো এইখানে মা কথা বলছে আমার পিসি শাশুড়ির সঙ্গে, মানে আমার শ্বশুর মশাইয়ের মেজদির সঙ্গে এখানে বসে কথা বলছিল, আর মা খাচ্ছিল পকোড়া আর কফি। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছিল অনেক সময়। তারপরে মা ডাক দিল যে চলো এখন খাওয়ার দিক যাওয়া যাক। তো তারপরে আমরা খেতে চলে যাচ্ছি, কারণ এখন রাত প্রায় দশটার দিক, দশটা বাজতে গেল। তো এখানে বড় চলে এসছে, সামনে গেট ধরে আছে এইখানে। আর তারপরে আমরা চলে যাচ্ছি খেতে, জানি যে এখন না গেলে পরে আবার ভিড় হয়ে যাবে। তো কোনো অসুবিধা হয়নি খাওয়ার। এখানে প্যান্ডেল দুটো ছিল, আর একবার এক এক জায়গায় দিচ্ছে, এক জায়গায় উঠছে, কোনো ভিড়ই ছিল না, কিন্তু লোক ছিল প্রচুর পরিমাণে, প্রচুর পরিমাণে লোক নেমন্তন্ন করেছে, কিন্তু খাওয়ার কোনো অসুবিধা হয়নি। এখানে আমি বসে পড়েছি আর এখানে শাশুড়ি মা বসে পড়েছে। আর এই দেখো শাশুড়ি মা আর ছেলে, মানে ছেলে আর ছেলে বৌমা আমার বসে পড়েছে টেবিলে। আর এইদিকে দেখো সবাই কিন্তু ওই পাশের টেবিলগুলোই খাওয়া শুরু করে দিয়েছে, আর এই পাশের দুটো টেবিলে এখনও দেয়নি। আর একটা প্যান্ডেল ছিল, সেটা হচ্ছে ঘর তাদের অন্য একটা বাড়িতে, তো সেইখানেও খাওয়ার জন্য করেছে। কেন বলো তো, বৃষ্টি কাদার দিনে তো, তার জন্য ওরা ডবল ডবল প্যান্ডেল করেছে যাতে ওদের খাওয়ার কোনো অসুবিধা না হয়। আর এইখানে হচ্ছে ছেলে চলে এসছে। তো চলো ভিডিওটা আর বড় করছি না, ভিডিওটা যদি ভালো লাগে like comment share and subscribe করে দেবে। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে নেবে। আর নেক্সট ভিডিওর জন্য তোমরা অপেক্ষা করবে। আর এখন আমরা চলে যাচ্ছি বাড়িতে।